সাকিব আল হাসানকে মালিঙ্গা বলে চেতালেন ভিরাট কোহলি। তবে সাকিবও ছেড়ে দেওয়ার পাত্র নন। ভিরাটকে নিয়ে একি বললেন সাকিব। তো দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সময়টা মোটেও ভালো যাচ্ছে না সাকিব এবং ভিরাট কোহলি। বাংলাদেশ এবং ভারতের এই দুই তারকা যে সব সময় আলোচিত সমালোচিত হয়ে থাকে, কখনো ভালো আবার কখনো খুব ভয়ানক চিত্রে দেখা যায় এই দুইজনকে। যে কোনো প্রতিপক্ষ কোনো ভুল করলে তা ছেড়ে দিয়ে কথা বলেন না এই দুই তারকা ক্রিকেটার। এর আগেও এই দুই তারকা বহুবার তর্কে জড়িয়েছেন, কিন্তু এবার অবশ্য অন্য ধরনের তর্কে জড়ালেন এই দুই তারকা ক্রিকেটার। বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালে সাকিব বল করতে আসলে ব্যাটিং প্রান্তে ছিলেন ভিরাট কোহলি। দলীয় 15তম ওভারের শেষ দুই বলের ঘটনা কেন্দ্র করেই আলোচনায় আসিছেন এই দুই ক্রিকেটার। 15তম ওভারের শেষ দুই বল ইয়র্কা করেন সাকিব। ভিরাট কোহলি ব্যাট চালালে দুটি বলই যায় সাকিবের হাতে। ওভার শেষ হলে ভিরাট কোহলি সাকিবকে বলেন, তুমি কি মালিঙ্গা হয়ে গেছো নাকি? সাকিব প্রথমে বুঝতে না পেরে একটু তর্কের মতোই কথা বলেছিলেন, কিন্তু সাকিব পরে বুঝতে পেয়ে এই মজা হেসে উড়িয়ে দিলেন। সাকিব বললেন, হে বন্ধু, তুমি তো আবার ইয়র্কা বল খেলতে পারো না, তাই তোমারে আউট করার জন্য একটু টেস্ট করেছিলাম। ভিরাট কোহলিও সাথে সাথে হেসে দিলেন। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।